রাশেদ দাঁতে দাঁত চেপে বেরিয়ে গেল। রাগে থরথর করে কাঁপছে তার শরীর। আনিকা দরজায় চৌখাটে দাঁড়িয়ে দেখছে সব। এই ছেলেটাকে সে ভালোবেসেছিল, রাশেদ তো এমন ছিল না। আনিকার এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ার আগে টলমলে চোখ দেখলে যে ছেলে সব উত্তাল করে ছাড়ত, সে ছেলে এখন আনিকাকে প্রতিনিয়ত নিয়ম করে কাঁদায়। ভালোবাসার রং পাল্টায় কেন? কেন তার স্থিতি নেই? মাত্রই ঘরে প্রবেশ করলেন সৈয়দ ইসমাইল। এ ঘরে ঝগড়া তর্কা তর্কি এখন নিত্যদিনের কাজ, তাই এসবে তিনি গা লাগালেন না। চুপচাপ চলে গেলেন বিশ্রাম নিতে। বাইরের ঝুটঝামেলা শেষে নীড়ে ফেরা হয় একটু শান্তির উদ্দেশ্যে। সেই নীড়ে যদি শান্তি না থাকে তবে মানসিকভাবে সম্পূর্ণ বিধ্বস্ত হতে হয়। রাবেয়া কাঁদতে কাঁদতে সৈয়দ ইসমাইলের নিকট উপস্থিত হলেন।
ছেলেটার কিছু একটা ব্যবস্থা করেন, এই ছেলে তো মানসিকভাবে ঠিক নাই, যন্ত্র হয়ে গেছে, যন্ত্র।
ছেলের এ অবস্থার জন্য দায়ী কে? তোমার অতিরিক্ত লোভ, লালসা, হিংসা সব কিছুতেই ছেলেটাকে জড়িয়ে আজ এতদূর এনেছ।
আমি আমার ভুল বুঝতে পারছি। আজ বলল সম্পত্তি সব তার, সে নাকি সম্পত্তি তার নামে লিখে নেবে।
ইসমাইল বিগলিত হাসলেন।
সম্পত্তি আরও আগেই আমি ভাগাভাগি করে ফেলেছি। যার যা প্রাপ্য সে তাই পাবে। তবে তোমার অমানুষ ছেলে কিছুই পাবে না। যতদিন না সে নিজের ভুল অনুতপ্ত হচ্ছে ততদিন সে কিছুই পাবে না।
এসব তুমি করলে কখন?
কয়েক মাস আগে।
একদম যথাযথ কাজ করেছো। এবার দেখব ময়নাকে কি করে বিয়ে করে।
ইসমাইল তাচ্ছিল্য হাসলেন, কিছুটা টিপ্পিনও কেটে বলেন,
আশ্চর্য, ছেলের পক্ষ নেবে না হঠাৎ বিপক্ষ গেলে কেন? ছেলের পক্ষ নিয়ে অনেক তো কাহিনি রটালে, শেষ পর্যন্ত আমার একমাত্র মেয়েটাকেও ছাড়লে না।
রাবেয়া প্রত্যুত্তর করার আগে হিংস্র রূপ ধারণ করে রুমে প্রবেশ করে রাশেদ। তার রক্তিম ভয়াবহ চাহনিতে কলিজা কেঁপে উঠল রাবেয়ার।
বাইরে থেকে আমি সব শুনেছি।
রাশেদের শান্ত স্বর রাবেয়ার ভয় বাড়ালো, তবুও তিনি প্রতিবাদ জানিয়ে বলেন,
তোর আব্বা বেশ করেছে, তোর মতো ছেলেকে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেওয়া দরকার।
এসব কথা বলে লাভ নাই। আজকের এই মুহূর্তে আমি ময়নারে বিয়ে করব।
তুই কর, সাহস থাকলে আমার লাশের উপর দিয়ে ময়নাকে নিয়ে আসবি।
মা ছেলের ঝগড়া পুনরায় বাড়ল। ইসমাইল কিছুই বললেন না, তিনি চুপচাপ তাকেই রইলেন। এসব যেন হওয়ারই কথা ছিল। আনিকা চোখ মুখ শক্ত করে আসে, জীবনের সমীকরণ আছে ব্যর্থ, আজ যা হওয়ার হবে। ঝগড়ার মাঝে উপস্থিত হয় সে এবং দৃঢ় স্বরে বলে।
রাশেদ, আমি আপনারে ছাড়ব না, তালাক দিলেও যাব না।
কি বললি তুই আমারে? ছাড়বি না মানে? তোরে আমি তোরে আমি এক্ষুনি তালাক দিব, এক্ষুনি।
রাশেদ মুখ দিয়ে তালাক উচ্চারণ করার আগে রাবেয়া কষিয়ে চড় মারল। এই প্রথম রাবেয়া ছেলের গায়ে হাত তুলেছেন। ইসমাইল এবং আনিকা দুজনেই অবাক হয়। রাশেদ হিংস্র থেকে হিংস্রতর হয়ে ওঠে। আনিকার চুলের গোছা টেনে দাঁতে দাঁত চেপে বলে।
মা, তোর কেউ নাই, তোর তোর কেউ নাই, তোরে তোরে আজকের আমি খুন করব, তোরে আজকের আমি খুন করে তোর মাটিতে লাশটা আমি পুতুম, তোর লাশ যেন কেউ খুঁজে পাইবে না, কেউ খুঁজে পাইবে না।
রাশেদ, দা ছাড়, আনিকারে মারার আগে আমারে মার।
তোমারে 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 মারুম, আরে অনিকারে মারুম। এই বাড়ি, এই সম্পত্তি সব আমার, সব সব আমার, সব আমার আর ময়নার। আর এর আগে এই এই কেউ পাবা না, কেউ পাবা না। এই সব সম্পত্তি আমি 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 আর ময়না ভোগ করব।
রাশেদ রান্নাঘরের দিকে যায় এবং দা হাতে ফিরে আসে। এবার প্রচণ্ড ভয় পান ইসমাইল। এই ছেলের হুঁশ জ্ঞান নাই, কি থেকে কি করবে কে জানে। রাবেয়া রাশেদের হাত ধরে দা ছিনিয়ে নিতে চায়, কিন্তু রাশেদের শক্তির সাথে তিনি কিছুতেই পেরে উঠলেন না। রাশেদ আনিকার দিকে কোপ দিতেই আনিকাকে সরিয়ে দিয়ে এগিয়ে যান রাবেয়া। তৎক্ষণাৎ কোপ লেগে যায় রাশেদ রাবেয়ার মাথায় এবং দাটা এতটাই শক্তপোক্তভাবে মাথায় গেঁথে যায় যে তোলার আর সাহস করেননি রাশেদ। এদিকে নিজ শরীরের ভারটা নিজে নিতে হিমশিমে পড়তে হচ্ছে। শরীরটা বড্ড ভারী লাগছে কেন? হঠাৎ সবকিছু ধোঁয়ায় হারিয়ে যাচ্ছে কেন? পাপ পুণ্যের হিসাব হঠাৎ মাথা চাড়া দিয়েছে কেন? হঠাৎ বাঁচার তীব্র আকাঙ্ক্ষা জাগছে কেন? আকাঙ্ক্ষা জাগছে মায়ের ভালোবাসা পেতে, আনিকাকে জড়িয়ে ধরে শান্তির ঘুম দিতে। হঠাৎ এসব কি হচ্ছে? রাশেদ মুখ থুবড়ে পড়ল, যেন হাত পা গুটিয়ে বসে আছে মেঝেতে। দরজা বাইরে থেকে বন্ধ, রক্তাক্ত দাটা মেঝেতে পড়ে। সাদা মেঝেতে রক্তের ফোঁটায় কি বিভৎস লাগছে। রাশেদ নির্বাক নিরুত্তর, ভেতরে সত্তাটা বারবার ধমক দিচ্ছে, শাসিয়ে যাচ্ছে তার কৃতকর্মে। রাশেদ বাক্যহারা, মুখ ফুটে কিছু বলার আগেই গলাটা কেউ যেন অদৃশ্য হাতে চেপে ধরেছে। ভেতরের সত্তা কি তা মানে? সে তার উত্তরের আশায় বসে। রাশেদ আপন মনে ভেতরের সত্তার প্রতিটা প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত হয়।
আমি আম্মারে মারতে চাইনি, আম্মাকে মারার কথা স্বপ্নেও ভাবতে পারি না। আমি অনিকাকে
আনিকাকে মারতে গিয়েছিস? মেয়েটা তোকে ভালোবাসেনি, নিঃস্বার্থ ভালোবেসেছিল। তোর জন্য সে কি না করছে বলতো?
আমি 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 আসলে ভুল করে ফেললাম। আমি নিজের অহংকারকে এতটাই ডুবেছিলাম, ঠিক বেঠিক কিছুই বুঝতে পারি নাই।
তোর সুখের দিন শেষ হলো বলে? আগে যতটা ঘৃণার পাত্র ছিলি এখন তার থেকে বহুগুণের তোকে সবাই ঘৃণা করবে।
আম্মা সুস্থ হোক, আমি আমি মাপ চাইব, আমি আমি ভালো হয়ে যাব।
তোর আম্মা ফিরবে তো?
আম্মা ফিরবে না মানে? বাজে কথা বলছো কেন?
ফিরে আসার রাস্তায় বোধ হয় বন্ধ হয়ে গেছে।
রাশেদের কলিজা কেঁপে উঠল, প্রতিবাদ জানায়। কিছু বলার আগে ভেতরের সত্তা উধাও।
হয়ে গেল তার হদিস নেই। তখন কথাটা এতটাই তাড়াতাড়ি হয়েছিল কেউ বুঝে উঠতে পারেনি কি করবে। রাবেয়া মাথায় হাত রেখে ছিটকে পড়লেন মেঝেতে। রক্তে ভেসে যায় তার সমস্ত দেহ। ইসমাইল স্ত্রীর এরূপ অবস্থায় কেঁদেই ফেললেন। এতটা মর্মান্তিক ঘটনা তিনি আগে দেখেননি। আনিকা ছুটে ডাকল রুমুকে। উজ্জ্বল তখন বাড়িতেই ছিল। আনিকার আহাজারি বিলাপে এলাকার সকল মানুষ এসে ভিড় জমায়। উজ্জ্বল দেরি না করে মাথা থেকে দা সরিয়ে রাবেয়াকে কোলে তুলে ছুটে চলে যায় রাস্তার দিকে। যত দ্রুত সম্ভব হাসপাতালে যেতে হবে। তার পেছন পেছন ছুটতে থাকে রুমু, ইসমাইল সহ অন্যান্যরা। আনিকা বেরিয়ে যাওয়ার আগে থেমে যায়, পেছনে ঘুরে একবার তাকায় রাশেদের পানে। রাশেদের ভেতো মুখখানি থুতু ছুড়ে দেয়। রাশেদকে কিছু বলার সুযোগ না দিয়ে দ্রুত বাইরে থেকে দরজা লাগিয়ে দেয়। যাওয়ার আগে উঠোনে দাঁড়িয়ে থাকা সবাইকে উদ্দেশ্য করে বলে, দরজা যেন কেউ না খোলে, রাশেদকে পুলিশে দেওয়া হবে। রাবেয়ার নিথর শরীরটা টেনে হসপিটালে এসে থামল উজ্জ্বল। রাস্তায় যানজটের কারণে পাঁচ মিনিটের রাস্তা তার বিশ মিনিটের উপর লেগেছে। রিকশায় থাকা কালীন রাবেয়ার শরীর দুইবার ঝাঁকুনি দেয়, তারপরে কেমন নিস্তেজ হয়ে যায়। তিনি তখনও প্রচণ্ড ভয় পেয়েছিল। উজ্জ্বল, চাচি আম্মার কিছু হয়নি তো? ইমার্জেন্সিতে রাবেয়াকে নেওয়া হলো। তার পালস চেক করে ডাক্তার জানান, রোগী তো বেঁচে নেই। বেঁচে নেই শব্দটা এতটা ভার যা একজন মানুষের পক্ষে মেনে নেওয়া ভীষণ কঠিন। অ্যাম্বুলেন্সের সাইরেনে আশেপাশে সকলে এগিয়ে আসে সৈয়দ বাড়ির নিকট। সবাই এতক্ষণ নিশ্চিত নিশ্চয় মারা গেছে, তাই তো অ্যাম্বুলেন্সে করে লাশ এনেছে। রাশেদ শুনতে পেল অ্যাম্বুলেন্সের শব্দ, তবে বাইরে কি হচ্ছে কিছু দেখতে পেল না। জানলা থেকে উঠোনের দিকটা একটু দেখা যায় না। রুমুর গায়ে রক্তে আর রক্ত, সে সাথে উজ্জ্বলের শার্টটা রক্তে ভিজে জুবুথুবু, যেন রক্তের সাগরে গা ভাসিয়েছে। যে উজ্জ্বলকে নিয়ে রাবেয়ার এত অভিযোগ, এত হিংসা, সে উজ্জ্বল আজ তাকে বাঁচাতে হাসপাতালে ছুটেছে। অ্যাম্বুলেন্সের গাড়ির পেছনে পুলিশ এসে উপস্থিত হয়। নিরিবিলি সৈয়দ বাড়িটা আজ লোক সমাগমে জমজমাট। হসপিটাল থেকে ফেরার পথে আনিকা এবং ইসমাইল রাশেদের জন্য মামলার উদ্দেশ্যে থানায় যান। থানার মামলা করার পর পুলিশের সাথে সাথে তারাও এসে বাড়িতে উপস্থিত হয়। দরজা খোলার শব্দে চমকে তাকায় রাশেদ। পুলিশ এসেছে। দরজা খুলে প্রথমে তার দিকে দৃষ্টি ফেলল। তারা ভেবেছিল রাশেদ আক্রমণাত্মক হয়ে উঠবে, কিন্তু তাদের ভাবনাকে ভুল প্রমাণিত করে দিয়ে অতি ঠান্ডা মাথায় রাশেদ এগিয়ে আসে এবং বলে,
আমার আম্মা কি আমার আম্মা কি বেঁচে নাই?
পুলিশ ভ্রু কুঁচকায়। আসামি এত স্বাভাবিক কেন? পালিয়ে যাওয়ার চেষ্টা করছে না? অদ্ভুত।
ইয়ে আল্লাহ!
রাশেদ ঢোক গেলে। নিজের কৃতকর্মে নিজেই আজ লজ্জিত। ইসমাইল এগিয়ে এসে কষে চড় লাগান ছেলের গালে। তাতেও হেলদোল হল না রাশেদের। ইসমাইল কাঁদতে কাঁদতে বলেন,
তোর এমন অবস্থা করব তোর ফাঁসির আদেশ হবে। ফাঁসি না হোক যাবজ্জীবন কারাদণ্ড যাবজ্জীবন কারাদণ্ড হবে। আপনারা জানোয়ারটাকে নিয়ে যাচ্ছেন না কেন?
পুলিশ রুমটা পর্যবেক্ষণ করছিল। রাশেদ কিঞ্চিত হেসে হাত তুলে দাঁড়ায় এবং পুলিশের উদ্দেশ্যে বলে,
আমি আমার আম্মাকে খুন করেছি স্বেচ্ছায় নয়, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে আমি এমন কাজ করেছি। যা করেছি তাতে আমি অনুতপ্ত, তাতে তাতে আমি অনুতপ্ত। এর আগেও আমি বেশ কিছুদিন ক্রিমিনাল মাইন্ডের কাজ করেছি। আমার বোনকে বন্দি করে অত্যাচার চালিয়েছি, তার সংসার ভাঙতে চেয়েছি, নিজের স্ত্রীর ওপরে শারীরিক মানসিক নির্যাতন চালিয়েছি, স্ত্রীর ভালোবাসাকে মর্যাদা না দিয়ে ওই পরকীয়ায় জড়িয়েছি।
রাশেদ থামল। পুলিশ অতি দ্রুত তার হাতে হ্যান্ডকাফ পরালো। তাকে যখন নিয়ে যাচ্ছিল তখনই অ্যাম্বুলেন্সের গাড়িটা ধরে বিলাপ দিয়ে কাঁদল সে। রাশেদের স্বভাবের জন্য সবাই তাকে অপছন্দ করলেও রাবেয়া ভীষণ ভালোবাসত তার একমাত্র ছেলেকে। এক কথায় মাথায় তুলে রাখত। প্রতিটা কাজে প্রতিটা ক্ষেত্রে রাশেদ রাশেদ বলে তার মুখে ফেনা ওঠার মতো অবস্থা হতো। রাশেদের কখন কি চাই, কি খাবে, পড়বে সব নিয়ে রাবেয়ার ছিল অত্যাধিক ব্যস্ততা, যার জন্য এত আয়োজন, এত সময় ব্যয়। সে রাশেদের হাতে খুন হলেন রাবেয়া, এ যেন স্বপ্নেও ভাবতে পারেনি কেউ। পুলিশের তো এত সময় নেই। রাশেদকে যখনই টেনে নিয়ে যেতে চাইলো তখনই সে উঠানের মাটি আঁকড়ে ধরল। তার কান্নায় ভারী হলো সৈয়দ বাড়ি।
একবার ওঠেন না আম্মা, শুধু একবার ওঠেন, আমি আমি ভালো হয়ে যাব, সবার কথা শুনবো, অনিকাকে নিয়ে আমি সংসার করব। বিশ্বাস করেন অনিকাকে আমি ছাড়বো না। একবার ওঠেন না আম্মা, আম্মা একবার ওঠেন না আম্মা, আম্মা একবার ওঠেন।
রাশেদের এত কান্না, এত আহাজারি রুমুর কাছে নাটক মনে হলো। সে ক্রুদ্ধ চোখে তাকালো রাশেদের পানে।
এত কাঁদছিস কেন? শান্তি লাগছে না তোর? শান্তি লাগার কথা তো জানা, এবার বিয়ে কর, এই সব সম্পত্তি নিয়ে যা, আমার কিচ্ছু চাই না।
আমারও আর কিছু চাওয়ার নেই।
রাশেদের আর সত্যি কিছু চাওয়ার নেই। তাকে পুলিশ নিয়ে গেল। সেই সাথে নেওয়া হলো রাবেয়ার লাশ। লাশকে পোস্টমর্টেম করা হবে, সেই সাথে আইনি বেশ কিছু নিয়মও আছে। সৈয়দ বাড়ির বড় ছেলে মাকে খুন করেছে, ছেলে এখন জেলে। এই একটাই কথা চারদিকে ছড়িয়ে পড়েছে। কেউ কেউ তো বলেছে মাথা নাকি শরীর থেকে আলাদা করে দিয়েছে। এলাকা সহ চারিদিকে শুরু হয়েছে চাঞ্চল্য। সবাই ভিড় জমাচ্ছে সৈয়দ বাড়িতে। এই সংবাদ ময়নার কাছেও এসেছে। সংবাদটি পাওয়া মাত্র ময়নার দাদির শরীরে কাটা দেয়। কত বড় জানোয়ার এই ছেলেটা, মানুষ খুন করার সাহস রাখে। এই ছেলের কি ভয়ডর নাই? ময়না বিষণ্ণ মুখে বসে আছে। দুযোগ তার ঝাপসা শরীর থেকে এখনো যেন রাশেদের গন্ধ আসছে। এই তো রাতেই মানুষটার সাথে থেকেছে সে, এখন এসব কি শুনছে? ময়নার বিষণ্ণ মুখখানি দেখে দাদি সান্ত্বনা দিয়ে বলেন।
ময়না তোরে আল্লাহ বাঁচাইছে, শুক্রিয়া কর।
সৈয়দ বাড়ির বউ হওয়ার স্বপ্ন রয়েই গেল দাদি। আমি কি আর বড়লোক হব না? বড়লোক হওয়ার স্বপ্ন কি স্বপ্নই রইল?
চুপ কর মাতারি, সবার আগে জীবন যদি বাইচা না থাকোস বড়লোক হয়ে কি করবি? কসাইটারে বিয়া করতে কান্তাছোস?
বাদ দাও দাদি, আমার কপালটাই খারাপ।
মোটেই না, তোর বিয়া হইব, বড় ঘরে তোর বিয়া হইব।
ময়না প্রত্যুত্তর করে না, চুপচাপ তাকিয়ে যায় আকাশ পানে। রাতে জেলখানার বাইরে দাঁড়িয়ে আছে ময়না। একবার রাশেদের সাথে দেখা করার ইচ্ছা জেগেছে, আর কিন্তু কি করে দেখা করবে? দেখা করার কি অনুমতি পাবে? যত দ্রুত সম্ভব তাকে কোর্টে তোলা হবে। রাশেদের জামিন কখনোই হবে না, তা সে জানে। কেননা যে আপনজনরা রাশেদকে জেল থেকে মুক্তি করার কথা, যারা লড়াই করার কথা, তারাই আজ রাশেদের ফাঁসি চাইছে। হঠাৎ ময়না চোখ পড়ল সিএনজি করে আনিকা এসেছে। তার সাথে এসেছে অজানা একজন ছেলে এবং মেয়ে। ময়নার নিকট ছেলে এবং মেয়েটাকে অজানা মনে হতেই পারে, কেননা সে আগে তো উর্মিয়া তামিমকে দেখেনি, কিন্তু আনিকাকে দেখেছে বহুবার রাশেদের ফোনে, তাই তো চিনতে মোটেও সময় লাগলো না। আনিকাকে হঠাৎ দেখে উত্তেজিত হয়ে পড়ে সে ভেবেছিল তাকে হয়তো আনিকা চিনে ফেলবে, তাই দ্রুত নিজেকে আড়াল করতে গিয়ে ছুটে পালিয়ে যায়। তখন ইটের সাহায্যে হোঁচট খেয়ে আনিকার সামনেই পড়ল ময়না। আনিকা সঙ্গে সঙ্গে তুলে দাঁড় করায়। মেয়েটার বৃদ্ধাঙ্গুলে চামড়া ছিল, রক্তে রক্ত ঝরছে। আনিকার মায়া লাগলো, দ্রুত হাতে থাকা টিস্যুটি চেপে ধরল ময়নার পায়ে।
এত ছোটাছুটি করলে কেন? ইস, কত রক্ত ঝরছে। টিস্যুটা ধরে রাখো, সামনে ফার্মেসি আছে, ব্যান্ডেজ লাগিয়ে নিও।
ময়না কোনো মতে ধন্যবাদ দিয়ে ছুটে পালালো। আনিকাকে দেখে চিনতে পারলো না। মেয়েটার চোখে মুখে এত মায়া, অথচ রাশেদ এই মেয়েটাকেও ঠকালো। ময়না ভীষণ অবাক হলো, সে সাথে অবজ্ঞায় হাসলো। আনিকা মনে মনে সিদ্ধান্ত নিয়েছে রাশেদের সাথে আজকে এই মুহূর্তে শেষ দেখা করবে। দুজন দাঁড়িয়ে মুখোমুখি হবে। সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছে জেলের শেখগুলো। শুরুতে কথা তুলল রাশেদ।
আমাকে মাফ করে দাও আনিকা, মাফ করে দাও আমাকে। আমি যা করেছি তাতে তাতে আমি অনুতপ্ত। আম্মা আম্মা আমার আমার হাতে। আল্লাহ, আমি আমি ভাবতে পারছি না।
রাশেদ কেঁদে ফেলল, পুনরায় গলা ছেড়ে বলল,
বিশ্বাস করো, আর একবার যদি সুযোগ পাই আমি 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 নিজেকে পাল্টে ফেলবো, আমি পুরো পাল্টে যাব, সংসারে মন দেব, আমার সকল স্বপ্ন আমি পূরণ করব, আব্বার মনের মতো ছেলে হব আমি। তোমার চোখে দেখা সেরা স্বামী হব অনিকা।
আনিকা তাচ্ছিল্য হাসল। তার হাসিতে রাশেদ ঢুক গিলল। এমনটা নিশ্চয় হওয়ার কথা ছিল। আনিকা দাঁত মুখ শক্ত করে বলে,
নারীলোভী পুরুষ কখনো এক নারীতে তৃপ্তি পায় না।
এদিকে ভীষণ জ্বরে ভুগছে উজ্জ্বল। জ্বরের দাপটে সারা শরীর কাঁপছে, নাক দিয়ে অঝরে পানি ঝরছে, জিভা কেমন জঘন্য তিতকুটে হয়ে আছে। রুমু অবিশ্রান্ত জলপট্টি দিয়ে যাচ্ছে, জ্বর কমার নাম নেই। ডাক্তারের কাছে যাওয়ার কথা থাকলেও উজ্জ্বল তেরাবি করে যায়নি। ছেলে চিন্তায় নার্গিসের মুখটা শুকিয়ে গেছে। কি খাবে না খাবে এ ভেবে অস্থির তিনি।
জ্বর বাঁধিয়ে এবার শান্তি লেগেছে? বারবার বলেছি বৃষ্টিতে ভিজবেন না, কেন ভিজলেন?
আমার মনে সুখ বেশি, তাই বৃষ্টির সাথে ভাগাভাগি করতে গেছি।
খবরদার তর্ক করবেন না।
রেগে যাচ্ছিস কেন?
রুমু প্রত্যুত্তর করে না। হঠাৎ উজ্জ্বলের ফোন বেজে উঠল। রেস্টুরেন্টের দায়িত্বে থাকা ছেলেটা ফোন দিয়েছে। ছেলেটার সাথে কথা শেষ করে ফোনটা ছুঁড়ে ফেলে বালিশের পাশে।
একবার রেস্টুরেন্টে যাবি, সব চেক করে আসবি। হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। তোর মাথায় রাখতে হবে আমার অবর্তমানে তোর সব।
আপনার অবর্তমানে মানে? এ কথা হঠাৎ আসছে কেন?
কারণ তুই আমাকে চুমু দিচ্ছিস না। তোর চুমুর অভাবে আমি জ্বর বাঁচিয়ে বসে আছি, দেখছিস না?
চুপ করুন, ঘুমান একটু।
চুপ করব না। তোকে দেখলে চুপ করে থাকা যায়? তোকে দেখলে আমার আবেগ অনুভূতি ছলকে উঠে, মনে হয় প্রতি সেকেন্ডে সেকেন্ডে বাসর।
উজ্জ্বল কথা শেষ করার আগে রুমু জলপট্টিটা উজ্জ্বলের মুখে চেপে ধরে। জ্বরের ঘোরে কিসব আবল তাবল বকছে এই লোকটা, লাজ লজ্জা কি সব ড্রেনে ফেলে এসেছে। রুমু জলপট্টি সরিয়ে উজ্জ্বলের পানে চোখ রাঙায়। উজ্জ্বল ঠোঁট উল্টে বলে,
এভাবে থামাতে নেই প্রিয়, চুমু দিয়ে চুপ করাতে হয়।
দিন দিন অসভ্যতা বেড়ে যাচ্ছে।
সভ্য আমি কোনো কাজেই ছিলাম না।
রুমু প্রত্যুত্তর করে না। উজ্জ্বল সেই সুযোগে চুপচাপ তাকিয়ে রয় রুমুর পানে। মেয়েটা দিন দিন আরো সুন্দর হয়ে উঠছে। আজকাল উজ্জ্বলের ভয় হচ্ছে এই সুন্দরীকে বাড়ির বাইরে একা যেতে দেওয়া ঠিক নয়। উজ্জ্বল ঘুমানোর চেষ্টা চালায়। ঘুমের ঘোরে আচমকা চেঁচিয়ে বলে,
রুমু দেখ, মাছ আকাশে উঠছে। রুমু, এসব কি হচ্ছে?
বিয়ের পর প্রথমবার উজ্জ্বলের যখন গা কাঁপিয়ে জ্বর আসে, সেবারও উজ্জ্বল এমন পাগলামি করেছিল। তখন রুমু বেশ ভয় পেয়েছে। এর মাঝেও যতবার গা কাঁপিয়ে জ্বর এসেছে ততবারই উজ্জ্বল এসব পাগলামি করেছে। তাই রুমু এই বেলায় আর ভয় পেল না। চুপচাপ উজ্জ্বলের আবল তাবল বক বক ভিডিও করতে লাগলো।
উজ্জ্বল,
হুম,
আকাশে কি মাছ উড়ছে?
চিল।
চিল কোনো মাছ হলো?
না না, চিতল।
কথার মাঝে ঘুমিয়ে পড়ল উজ্জ্বল। রাত দশটা ছুঁই ছুঁই। নার্গিস রুমুকে ডাকলেন রাতের খাবার খেতে। খাওয়া দাওয়া শেষ করে টুকটাক কাজ সেরে রুমু ফিরতে ফিরতে রাত বারোটা বেজে গেল। উজ্জ্বল তখন জেগেছিল। ঝাপসা চোখে কয়েক পলক তাকালো রুমুর পানে। বাইরে থেকে আসা বাতাস গায়ে কাটা তুলছে উজ্জ্বলের ছেলেটা। কাঁথা জড়িয়ে কেমন গুটিয়ে আছে।
উজ্জ্বল, আপনার কি বেশি খারাপ লাগছে?
না।
কিছু খাবেন?
হুম,
কি খাবেন বলুন, বানিয়ে দিচ্ছি।
কাছে আয়।
রুমু কাছে গেল। ভেবেছিল উজ্জ্বল কিছু বলবে, কিন্তু তার ভাবনা মিথ্যা হলো। তপ্ত দেহে রুমুকে আগলে ধরল রুমু, নিজেকে ছাড়াতে চাইল। উজ্জ্বলের শরীরের তাপে তার কেমন উস্কো খুস্কো লাগছে, অথচ উজ্জ্বল তো চায় না। উজ্জ্বল চায় রুমুর শরীরটা তার আয়ত্তে থাক। অন্তঃকরণের শক্তির স্রোত বয়ে যায়, আন্তঃকরণে শান্তির স্রোত বয়ে যায়। উজ্জ্বল তার শুষ্ক ঠোঁট মিশিয়ে দিল রুমুর ঠোঁটে। রুমু নিজেকে ছাড়াতে চাইল। অদ্ভুত অনুভূতিতে নিংড়ে যাচ্ছে। জ্বরের তোপে উজ্জ্বল বেসামাল। রুমুর ওড়নাটা টেনে হাতের মুঠায় পুড়ে সরিয়ে ফেলল। রুমু বুঝতে পারে উজ্জ্বল নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। কি থেকে কি করছে ছেলেটার মাথায় নেই।
উজ্জ্বল প্লিজ, আপনি অসুস্থ,
কথা বলে না।
কন্ট্রোল হারাবেন না আপনি, প্লিজ উজ্জ্বল।
কথা শেষ করার আগে রুমুর ঠোঁটে কামড় বসালো উজ্জ্বল। মুহূর্তে ব্যথায় কুকড়ে উঠল। সে সময় তালে তালে দুজনেই কন্ট্রোল হারালো। উজ্জ্বলের দেহের উষ্ণতা মিশে গেল রুমুর দেহে। সারা রাত উজ্জ্বলের কোনো পরিবর্তন হলো না। না রুমুকে ঘুমাতে দিল না তার জ্বর কমল। ভোরের আলো যখন ফুটতে শুরু করেছে তখনই রুমু ঘুমের কোলে ঢলে পড়ল। উজ্জ্বলের চোখে তখনও ঘুম নেই। রুমুর অনাবৃত দেহে কাঁথা টেনে আগলে ধরল বুকের মাঝে। তখনই চোখ পড়ল রুমুর পিঠে ঘাড়ে কামড়ের দাগগুলো লাল হয়ে আছে। উজ্জ্বল কিঞ্চিত হেসে কামড়ের স্থানে চুমু খায়। রুমুকে জ্বালাতে ফিসফিসিয়ে বলে,
বেয়াদব মেয়ে আমাকে রাতে একটু ঘুমাতে দেয় না।
দুপুর সময়টাতে উজ্জ্বলের জ্বর ছেড়ে এলো। দুজনে তখন কথায় ব্যস্ত। তখনও উপস্থিত হয় আনিকা।
আসতে পারি?
আরে আপা এসো।
ভাবি শব্দটা বলতে গিয়েও থমকে গেল রুমু। রাবেয়ার মৃত্যু দেড় বছর পেরিয়ে গেছে। এই দেড় বছর সময়টা খুব অল্প হলেও পাল্টে গেছে অনেক কিছু। যেমনটা পাল্টে গেছে আনিকার জীবন, তেমনি নিজেকে পাল্টে নিয়েছে সৈয়দ ইসমাইল। আনিকার হাতের খাবারের বাটিটা রাখল টেবিলে এবং উজ্জ্বলের পানে তাকিয়ে বলে,
জ্বর আছে নাকি গেছে?
মাঝপথে।
স্মিত হেসে বলল উজ্জ্বল। আনিকার পানে এক পলক তাকালো রুমু। মেয়েটাকে যত দেখে ততই অবাক হয় সে। এই মেয়েকে দেখতে কেউ বলবে না সে বিবাহিত। এই মেয়েটাই একটা সময় কোমরে আঁচল গুজে সংসার সামলেছে। তার চলায় ফেরে এসেছে বেশ পরিবর্তন। আগের মতো সাদাসিধা চলাফেরা এখন আর তার নেই। এখন সে বেশ স্টাইলিশ একটা মেয়ে। রাশেদের সাথে আনিকার ডিভোর্স সম্পূর্ণ হয়েছে অনেক আগেই। আনিকা নতুন করে পড়াশোনা শুরু করেছে। তার এই পরিবর্তন সবাই বেশ সাপোর্ট করেছে। একবার ভালোবেসে সব ছেড়ে ঠকে গেল মেয়েটা। ফুলের মতো সুন্দর মেয়েটার বাকি জীবন নষ্ট হোক কেউই চায় না। আনিকা বাঁচুক, নিজের মতো করে বেঁচে থাকুক। পেছনে ফেলে আসা দেড় বছরে আনিকা একবারও রাশেদের সাথে জেলে দেখা করেনি। শুধু সে নয়, সৈয়দ ইসমাইল নিজেও দেখা করেনি। উজ্জ্বল মাঝে মাঝে দেখা করে আসে, কিন্তু রুমু রুমু গাঢ় অভিমান বুকে চেপে ভুলে গেছে তার কোনো ভাই আছে। রাশেদকে নিয়ে চলা মামলা এখনও চলমান। তার জামিনে কেউ এগিয়ে এলো না। পরিস্থিতির সময় সবকিছুই তার বিরুদ্ধে। রুমু হাসি মুখে বলে,
আজ ক্লাসে যাওনি আপা?
না, আজ শরীরটা ভালো লাগছে না। আব্বা বলল হালিম খাবে, ভাবলাম যাইনি যখন বানিয়ে ফেলি। তোমাদের জন্য এনেছি, খেয়ে বলো কেমন হয়েছে।
তোমার হাতের হালিম বেস্ট, এই কথা তো আমি জানি।
এই শোনো, উজ্জ্বলের জ্বর কমলে বাড়ি যাবে আমার সাথে, দুই দিন থাকবে। একা একা বাড়িতে ভালো লাগে না। আব্বা কাজ শেষ করে এসেই ঘুমিয়ে যান, মিথ্যা বলবো না, আব্বা আমাকে যথেষ্ট সময় দেন।
উজ্জ্বল তাকালো আনিকার পানে, বেশ সাহস নিয়ে বলেই ফেলল।
আপা একটা কথা বলি, কিছু মনে নেবেন না তো?
বলো, কি বলবে?
এভাবে আর কতদিন? বিয়ে করে সেটেল হয়ে যান। আগে যা হয়েছে সেসব বাদ দিলাম। এখন আমরা সবাই দেখে শুনে আপনাকে বিয়ে দিব। ইনশাআল্লাহ আপনি যোগ্য কাউকেই পাবেন।
আমাকে বিয়ে দেওয়ার আগে আব্বার বিয়ের কথা ভাবো। মানুষটার কত বছর একা থাকবে? পুরুষ মানুষ বাইরের দখল সামলে বাড়ি ফিরলে বউর প্রয়োজন হয়, একটা আপন মানুষের প্রয়োজন হয়।
আনিকার কথায় সহমত করে রুমু বলে,
আব্বাকে সাহস করে অনেকবার বলেছি, কিন্তু আব্বা ধমক দিয়ে আমায় থামিয়ে দিলেন। আপা তুমি বিয়ে করো, দেখবে আব্বা একা না থেকে নিজেও বিয়েতে মত দেবেন।
শোনো, আমার জীবনে এই ব্যাপারটা স্কিপ করতে চাই। বিয়ে শাদী ভালোবাসা এসব এখন হাস্যকর বিষয়। আমি ভালোবেসে ঠকে গেছি রুমু, বুঝতে পারছো? তবে আমার আফসোস নেই, আমি আমার সর্বোচ্চ দিয়ে ভালোবেসেছি, তার হজম হয়নি।
আপা আরেকটা বার নিজেকে সুযোগ দিন।
শোনো, এক কথা বারবার বলবে না, আমার অসহ্য লাগে, বিরক্ত লাগে, দম বন্ধ হয়ে আসে। ভালোবাসা শব্দটা মনে বিতৃষ্ণা জাগিয়ে দিয়েছে।
আমাকে দেখো উজ্জ্বল, আমাকে ভালোবেসে ঠিক কি কি করেছে।
সবার ভাগ্য তোমার মতো নয় রুমু।
আনিকার বসল না, চলে গেল। এই শহরে থাকতে তার ইদানিং বড্ড কষ্ট হচ্ছে। শহর বলে অবশ্য ভুল হবে, এই পাড়ায় বা এলাকায় যে দেখছে তার করুণ কাহিনীর কথা তুলে আফসোস করছে, বিয়ের কথা বলছে। আচ্ছা, মানুষ কি বুঝে না তার ক্ষতবিক্ষত মনের কথা? এসব কথায় তার ক্ষত জায়গায় জ্বালাপোড়া বাড়ায়। দুঃখ, কষ্ট, হাসি, কান্না সব মিলিয়ে মানুষের জীবন। এসব মিলিয়ে বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে যেতে হয়। এর মাঝে কেটে গেল কয়েকটা বছর। এই কয়েকটা বছরে উজ্জ্বল, রুমু, আনিকা কিংবা বাকিদের জীবনে কি পরিবর্তন এসেছে? আপনাদের জানতে ইচ্ছে হয় না কেমন আছে তারা, কেমন চলছে তাদের জীবন? হাতে ডাইপার নিয়ে বসে আছে উজ্জ্বল। ডাইপার কিভাবে পরাতে হয় তার জানা নেই। রুমু অনেকবার বলেছে শিখে নাও, শিখে নাও, কাজে আসবে। কিন্তু উজ্জ্বল সে তো এসব ব্যাপারে যথেষ্ট খুঁতখুঁতে। ডাইপার হাতে নিয়ে অনেকবার পরাতে চেষ্টা করে উজ্জ্বল বুঝতে পারল না কোন পাশে, সামনে অথবা পেছনে। হঠাৎ উজ্জ্বলের ছেলে রোজান কেঁদে উঠল। নার্গিস নাতির কান্না শুনে ছুটে এলেন।
আমার ছোট নানু ভাই কাঁদছে কেন? এ কি, তুই এখনো ডাইপার নিয়ে বসে আছিস?
এদিকে উজ্জ্বলের পিঠে দুম করে একটা কিল বসিয়ে দিল নার্গিস। ইদানিং রোজানের জন্য উজ্জ্বলকে সবার মুখের তোপের মুখে পড়তে হচ্ছে। বাচ্চা কাচ্চা নিয়ে উজ্জ্বলের তেমন কোনো অভিজ্ঞতা নেই, তাই হুটহাট কোনো ভুল করে ফেললে সবাই তাকে নিয়ে পড়ে। নার্গিস রুজানের ডাইপার পরিয়ে কোলে তুলে চলে গেলেন।
রুমু মাত্র গোসল সেরে রুমে ফিরল। উজ্জ্বলকে গোমরা মুখে বসে থাকতে দেখে বলে,
কি হয়েছে?
আম্মা মেরেছে।
রুমু খিলখিলে হেসে উঠল। এসব নতুন নয়, বর্তমানে ঘরের একমাত্র রাজত্বকারী রুজান, তাকে কেউ অনাদর করলেই হলো, বাকিটা ইতিহাস।
ডাইপার পরিয়েছিলেন?
হুম।
নার্গিসের হঠাৎ আগমনে রুমু উজ্জ্বল দুজনেই ভড়কে গেল। নার্গিস রুজানকে রুমুর কোলে দিয়ে উজ্জ্বলের কান টেনে ধরলেন।
আরে মা লাগছে, ছাড়ো তো।
নার্গিস কান ছেড়ে চলে গেলেন, যাওয়ার আগেও বকতে ভুললেন না। রুজানের এক বছর বয়স, ছোট ছোট দাঁত উঠেছে, সেই দাঁত বের করে কেমন হাসছে তা দেখে উজ্জ্বল দ্রুত কোলে তুলে নেয়। ফোলা ফোলা গালটায় দেদারসে চুমু খায়। রুজান দেখতে তার দাদার মতো হয়েছে। গোলগাল সুন্দর ছেলেটাকে দেখে যে কেউ আদর করতে বাধ্য। রুজান যখন খিলখিলে হাসছিল তখনই উজ্জ্বল রুজানের গালে গাল মিশিয়ে দিতেই উজ্জ্বলের খোঁচা খোঁচা দাঁড়িয়ে রুজানের গালে খোঁচা দিতে ছেলে মুহূর্তে কেঁদে ওঠে। রুমু মুহূর্তে রেগে বলে,
আপনাকে আমি বারণ করেছিলাম, আমার কথা শুনেন না কেন? ও ব্যথা পায়।
আরে পায় না, আমি কি জোরে দিই?
দিন রোজানকে দিন।
চুল শুকিয়ে আয়, রুজানকে খাওয়াতে হবে।
এদিকে উজ্জ্বল রুজানকে নিয়ে বেশ কিছুক্ষণ সময় কাটালো। রুজানকে বুকের সাথে মিশিয়ে নিতে ছোট ছোট দাঁতের সাহায্যে কামড়ে দিল। মুহূর্তে চেঁচিয়ে উঠল উজ্জ্বল। রুমু দ্রুত রুজানকে সরিয়ে উজ্জ্বলের বুকে হাত রাখল।
মা যেমন কামড়ায়, ছেলেও কামড়ায়।
ছেলের বাবা কি কামড়ায় না?
দেখ দাগ বসে গেছে।
আসুন চুমু দিয়ে দিয়ে সেরে যাবে।
রুমু হাসতে হাসতে কথাটি বললেও উজ্জ্বল কথাটা বিফলে যেতে দিল না। তৎক্ষণাৎ জড়িয়ে ধরে রুমুর ঠোঁটে ঠোঁট মেশালো। রুমু নিজেকে ছাড়িয়ে নিতে চায়, কিন্তু উজ্জ্বল কিছুতেই ছাড়বে না।
উজ্জ্বল, কি হচ্ছে? আপনি কন্ট্রোল হারিয়ে ফেলবেন।
আচ্ছা হার হারাতে দে, আমি তোর কন্ট্রোললেস বর।
রোজানকে দিয়ে আসি তার দাদির কাছে।
এই তো আমার কন্ট্রোললেস বউ।
যা দুষ্টু।
রুমু ঠোঁট বাঁকিয়ে চলে যায় রুজানকে রাখতে। পরিশেষে আনিকা নিজেকে ব্যস্ত করে ফেলল পড়াশোনায়। সৈয়দ ইসমাইল বাকি জীবনটা আনিকার ভবিষ্যতের দিকে তাকিয়ে পড়ে রইলেন। তিনি বিয়ের চিন্তা আপাতত করছেন না। এই সময়টাতে তার একমাত্র চিন্তা আনিকার সুখ, আনিকার চা পাওয়া, মেয়েটা একটা নির্ভেজাল জীবন হোক। সৈয়দ শামসুল, নার্গিস, উজ্জ্বল, রুমু তার এখন রুজানকে নিয়ে ব্যস্ত। উজ্জ্বলের রেস্টুরেন্টের ব্যবসা বেশ ভালোই যাচ্ছে। সবার সাথে দেনা পাওনা হিসাব অনেক আগেই চুকিয়ে ফেলেছে। উর্মি আর তামিমের সংসারে নতুন সদস্য এসেছে, তাদের একটা ফুটফুটে ছেলে হয়েছে। এক সময় দাপটে চলা রাশেদ এখন ঝিমিয়ে পড়েছে। তার ফাঁসির আদেশ এখনও না এলেও যাবজ্জীবন কারাদণ্ড হবে তা সে নিশ্চিত। এ পর্যন্ত কেউ তার জামিনের চেষ্টা করেনি। সবাই মুখ ফিরিয়ে নিয়েছে আজকাল। নিজেকে নর্দমার কীট মনে হয়। সবশেষে ময়নার কথা না বললে নয়, একটা মেয়ের সংসার ভাঙার কারিগর সেই ময়নার বিয়ে হয়েছে কোনো এক ধনীর ঘরে। যদিও তার স্বামী একটু বয়স্ক, তাতে অবশ্য যায় আসে না ময়নার। কি ভেবেছেন ময়না নিশ্চয়ই দুঃখে আছে? মোটেও না। ময়না বেশ সুখী সময়ের সাথে রাশেদের কথা ভুলতেও বসেছে।
আমরা সবাই ভালোবাসতে চাই, ভালোবাসতে জানি, কিন্তু উজ্জ্বলের মতো আগলে রাখার চেষ্টা কয়জন করি?